আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন। আজকেরও আমাদের কোম্পানির পার্শ্ববর্তী এলাকা এই ঝিল এবং এই ডোবা, এই জায়গাটার ভিতরে যে ঘাসগুলো এবং গাছগুলো, পানীয় কিছু আছে, তো এই জায়গাটা দেখার জন্য এই জায়গায় আসা। তো বিকেলবেলা ছুটি হওয়ার পরে এই জায়গায় আসলে মনটা ভালো হয়ে যায়, অনেক ভালো লাগে, মনের থেকে দুশ্চিন্তা দূর হয়ে যায়। কারণ এরকম একটা ঝিল এবং এই ডুবো এলাকাটায় আসলে অনেকের সাথে কথাবার্তা আর এই প্রাকৃতিক সৌন্দর্য এবং আবহাওয়া সব মিলিয়ে ভালোই লাগে। এই বেলা ডুবু ডুবু অবস্থায় যখন এই জায়গায় আসি বন্ধুরা, তখন মনের ভিতরে এমন ফিলিংস লাগে, মনে হচ্ছে যেন আমরা কোনো বাংলাদেশের কোনো প্রত্যন্ত অঞ্চল দিয়ে যাচ্ছি বা ঘুরে বেড়াচ্ছি। এই মরুভূমির বালিগুলো বন্ধুরা দেখেন লাল চিকচিক করতেছে। তো এই লাল বালির উপরে এই গাছগুলো কিভাবে লাফিয়ে উঠতেছে। এই বালিতেই কত জৈব আর এই বালিতেই কত শক্তি। কিছুদিন বৃষ্টি হওয়ার কারণেই এই গাছগুলোর অবস্থা এমন। যদি এই জায়গায় বাংলাদেশের মতো কন্টিনিউ বৃষ্টি হতো তো এই দেশে গ্রিনে ভরপুর হয়ে যেত, একদম সবুজে ঘিরে ফেলতো, গাছ ঘাস জঙ্গল। এই দেশটা তখন আর এই মরুভূমির এই বালিগুলো আমরা দেখতে পেতাম না।
এই দেশের এই চেহারা বৃষ্টি হলে দেখা যেত। তো বন্ধুরা, আমার আরেকটি ভিডিওতে আমি বলেছিলাম, যদি এই দেশের কন্টিনিউ বাংলাদেশ, ইন্ডিয়া, আমরা যে পূর্বাঞ্চলের দেশগুলো যেমন বৃষ্টি হয়, যদি তেমন কন্টিনিউ বৃষ্টি হতো তাহলে এই দেশ গ্রিন হয়ে যেত। তো আমার এক ভাই আমাকে কমেন্ট করেছেন, তবে আমি কমেন্টের রেসপেক্ট করি, তাকে সম্মান জানাই। তিনি একটি ভালো কথা আমাকে বলেছেন। তবে এটা আমরা মুসলমান হিসেবে এটা আমরা বিশ্বাস করি যে মরুর বুকে যেই দিন সবুজে ঘিরে ফেলবে সেই দিন দেখবেন যে দিগন্ত শেষ। এটাই সত্য, এটাই বাস্তব, 100% সত্য, এটা আমরা স্বীকার করি। তবে বন্ধুরা, যে যাই বলুক, আমি এই জায়গায় আসলে আমি আমার দেশের কিছু ফিলিংস, কিছু অনুভব করতে পারি এই দেশের। দেখেন এই বালিতে পাথর, বালি, ঘাস, একদম সাধারণ জায়গায় দেখেন এত পাথর, যা আমরা রেল রাস্তায় এইসব পাথরগুলো দেখে থাকি। দেখেন বন্ধুরা, এই জায়গার বালিগুলো কত লাল, মনে হচ্ছে যেন রং মেখে রাখছে। আসলে আমি যেই অঞ্চলে থাকি এই অঞ্চলের বালিগুলো বন্ধুরা পুরাই লাল। তবে অন্য অন্য অঞ্চলে এমন লাল আছে কিনা জানি না, তবে এই বালির সাথেও দেখেন মিক্স পাথরও আছে। এই বালির সাথে পাথর মিলানো আছে এবং ঘাসও আছে। তবে যখন তাপমাত্রা বেড়ে যায় তখন এই ঘাসগুলো আর থাকে না বন্ধুরা, তখন এই ঘাসগুলো মরে যায়।
তো বন্ধুরা, এই জায়গায় আমি এই ঘুরে ঘুরে এই ব্লগটি বানিয়েছি। তবে এই ব্লকের সাথে আমি কিছু কমেন্টও যোগ দিয়েছি বন্ধুরা, কারণ যেই কমেন্টগুলো আমাকে ভাইয়েরা করেছেন, তা আমি সেই কমেন্টগুলো রেসপেক্ট করি আমি, কারণ তেনারা লজিক্যাল কমেন্ট করেছেন। কারণ এই মরুর বুকে এমন ঘাস দেখানো এটা আসলেই একটা আশ্চর্য ব্যাপার। মরুর বুকে শুধু বালির পাহাড় ছাড়া আর অন্য কিছু আমরা দেখি নাই, কিন্তু এই 2 বছরে যা ঘাস দেখলাম তা অবাক হয়ে যাওয়ার মতন। তো বন্ধুরা, এই প্রবাসী ভাইয়ের এই ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভালো ভালো এই মরুভূমির ভিডিওগুলো পেতে হলে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।